বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাজার হাজার ইউটিউব বায়ার, সম্পূর্ণ নতুন একটা টেকনিক হতে যাচ্ছে। ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। তার আগে একটা অনুরোধ থাকবে, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে দেবেন। ওকে, সবার কাছেই এই নতুন একটা টেকনিক আমি আপনাদের দেখাবো এবং সেখান থেকে সফল হবেন আপনারা। ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আপনাদের কাছে একটা অনুরোধ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। freelancing কখনো আপনি মনে করবেন না আমি শিখতেছি আমি সব, নো, আপনি কখনো এটা মনে করবেন না। freelancing এ যদি এই অহংকারটা আসে আপনার, আপনি কখনো সফল হতে পারবেন না। আপনি ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার মতো আরেকজন পেটে ভাত দিতে পারে। একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু freelancing করে খেতে পারি। আমরা ইউটিউবে এসেছি কি জন্য? ফেস ভ্যালুর জন্য। আমাদের ইউটিউবে একটা চ্যানেল হবে, হ্যাঁ, এটা কিন্তু আপনিও করতে পারবেন। একটা ইউটিউব চ্যানেল হলে দুইটা লাভ, একটা ইউটিউব চ্যানেলে সফল হলে দুইটা লাভ। আপনি freelancing এ যে ইউটিউব নিয়ে কাজ করতেছেন, বায়াররা যদি বলে যে আপনার কি ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, তখন আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি ধরতে পারবেন, তাদের কাছে শো করতে পারবেন যে আমার ইউটিউব চ্যানেল এত ভিউ হয়, এত চ্যানেল সাবস্ক্রাইবার, আপনি তাদেরকে বলতে পারবেন। হ্যাঁ, এটা একেবারে সত্যি কথা। আমি কিন্তু এটা সত্যি কথা বললাম, জাস্ট এটা আমার পোর্টফোলিও হিসেবে কাজ দেবে। এক নম্বর। দুই নম্বর, এখান থেকে আর্নিং আসবে। ওকে, দুইটা লাভ। তিন নম্বর লাভ হবে আপনার ফেস ভ্যালু আসবে। আপনি যে কোনো জিনিস ইউটিউবে যখন করবেন, লাখ লাখ সাবস্ক্রাইবার হলে আপনি যে কোনো জিনিস নিয়ে ইউটিউবে আসবেন, আপনাকে সফল হবে। বুঝতে পারলেন? এখন আপনি করবেন freelancing, আপনি খুঁজতেন টেকনিক, কিভাবে বায়ার পাওয়া যায়, কিভাবে। ভাই অনেকেই আমাকে কমেন্ট করে, ভাই বায়ার খুঁজতে খুঁজতে আমাদের কর্ম শেষ, কেউ কেউ বলে থাকে। হ্যাঁ, অবশ্যই কর্মশেষ। আউট অফ মার্কেট প্লেসে বায়ার খুঁজতে হলে অবশ্যই টেকনিক অবলম্বন করতে হবে। সেই টেকনিকগুলো আমি আপনাদের দিচ্ছি। চলুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বেজে দিবেন। চলুন কাজে যাওয়া যাক। আমরা প্রথমে কি করব, কোথায় যাব আমি আপনাদের দেখাবো। আমরা প্রথমে যে অপশনটাতে যাব সেটা কি? সেটা হলো আমাদের, আমি একটা সাইট দিচ্ছি www.ugrowpromo.com। আমি আবার বলছি www.ugrowpromo.com। যদি আপনি এটা সার্চ করেন, এটা কি? এটা এই সাইটটা। যদি আপনি এটা সার্চ করেন তবে আপনি বুঝতে পারবেন যে এটা একটা ওয়েবসাইট। হ্যাঁ, আমি আরো একটু ভালোভাবে দেখাই। আমি যদি এখানে সার্চ করি ইউটিউব প্রমোশন ওয়েবসাইট, আমি আবারও আপনাদের বলতেছি আপনাকে বায়ার সাজতে হবে, তাহলে আপনি এগুলো সাইটের সন্ধান পাবেন। আমি একবার গোড়ার থেকে আপনাকে বোঝাচ্ছি। ইউটিউব প্রমোশন ওয়েবসাইট, যখন আমি এটা লিখে সার্চ করব তখন আমার নিচের দিকে ফাইবার আসবে, তারপরে কি আসবে দেখুন, এগুলো সাইট আমার সামনে শো করবে, গুগল অ্যাডস, এগুলো ইউটিউব প্রমোশন সার্ভিস। এখন আপনি বলতে পারেন আপনি কেন ইউটিউব প্রমোশন সার্ভিস গুলোকে খুঁজছেন? আমি এমন একটা ওয়েবসাইট চাই যারা ইউটিউব প্রমোশনের কাজ করে দিয়েছে, ইউটিউব প্রমোশনের কাজ করে দেয় বেশি ডলারে। দেখুন এদের একটা সার্ভিস $2 থেকে $399 পর্যন্ত এই সাইটে। এখন দেখুন অনেক সাইট আছে, এরকম অনেক সাইট আছে যারা ইউটিউব প্রমোশন দিয়ে থাকে। তেমনই এই একটা সাইট আমি আপনাকে দিয়ে দিলাম, এই সাইটে আপনি যোগাযোগ করে তাদেরকে প্রমোশন নিতে পারবেন। এখন আমি যদি ইউটিউবে ক্লিক করি, আমি YouTube music promotion, YouTube general promotion touch করব। যারা ইউটিউব জেনারেল প্রমোশনের কাজ করে নিয়েছে, হ্যাঁ, তাদেরকে আমি খুঁজতে পারবো টার্গেটেড ভাবে, target up to European countries, USA, Canada. আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে আমি নিচের দিকে যাব। দেখুন 776টা রিভিউ আছে এই সাইটে। এখানে যদি আমি ক্লিক করি, এখানে যারা প্রমোশন করে নিতে চায় তাদের কিন্তু ঠিকানা আসবে এখানে, মনে রাখবেন। এখন যারা এই সাইটে 776টা কাজ করে নিয়েছে, আমি এখানে ক্লিক করব। এরা কিন্তু অনেক বেশি সার্ভিস দিয়ে কাজ করে নিচ্ছে, কথাটা মনে রাখবেন এবং বুঝবেন। এখন এই যে 776টা রিভিউ, এই রিভিউগুলোকে আমি খোঁজ নেব যারা কে কে রিভিউ দিয়েছে। দেখুন এ কি করেছে, they help me get, এ কি বলেছে আমাকে একটু বুঝতে হবে, এই বায়ারটা কি রিভিউ দিয়েছে আমাকে বুঝতে হবে। দেখুন আপনাকে আমি সরাসরি দেখাচ্ছি।
দেখুন, ভিডিওটা শর্টলি করব আমি। তারা আমাকে দুটি প্লেলিস্ট স্থান দিতে সাহায্য করেছে এবং এক মাসেরও বেশি সময় ধরে আমার গানকে ভালোভাবে প্রচার করেছে। সাবস্ক্রিপশন বাতিল করার পর আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল, তবে আমি তাদের সাথে যোগাযোগ করেছি এবং আপনি আমাকে তাৎক্ষণিকভাবে টাকা ফেরত দিয়েছেন। কথাটা কি, সে সার্ভিস পায়নি, প্রমোশনের সার্ভিস হয়নি, তখন তাকে টাকা ফেরত দিয়েছে। তার কারণ সে কিন্তু কাজ করে নিতে চায়। এখন আমি তাকে কি করব? এখন আমি তাকে সার্চ করব, গুগলে তাকে আমি সার্চ করব এক্স ইউটিউব। এই যে দেখুন, এই যে বায়ারটা আমি তাকে পেয়েছি, তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাব, ইনস্টাগ্রাম পেয়েছি। এখন কত সহজ বায়ারের কাছে পৌঁছা, কিন্তু আপনি বোঝেন না, তাতেই হাফসিয়ে যান। দেখুন, আমি এই সাইটে আসার পর তার গোষ্ঠী সহ আমি তার কি পাবো, গোষ্ঠী সহ তার জিমেইল সহ আমি পেয়ে গেছি। তার সাথে যোগাযোগ, সে একটা অ্যাক্টিভ কি, সে একটা অ্যাক্টিভ বায়ার। আপনাকে আর কত বোঝাবো আমি, তাকে ফলো করুন, তাকে মেসেজ করুন, হাই লিখুন। আপনাকে যে এখনই অফার দিতে হবে তা না, আপনি হাই লিখুন, তার সাথে সম্পর্ক স্থাপন করুন। সে ইউটিউবের কাজ করে নিচ্ছে, সে ইউটিউবের কাজটা পায়নি, তাহলে কি আপনাকে কাজ দিতে পারে না? অবশ্য 100% আমি দেখিয়ে দিলাম। এভাবে হাজার হাজার বায়ার আপনি এই সাইট থেকে জেনারেট করতে পারবেন। তার ইউটিউব চ্যানেলও আপনি 20টা ফলোয়ার, কি আপনাকে কি কাজ দিতে পারে না? 100% কাজ দিবে। এদেরকে কিভাবে পটাইতে হয় আরো সামনে আগান। দেখুন, 8টা ভিডিওস, সে ভিডিও কবে ছেড়েছে? 100% কম দিন হলে সে ছেড়েছে, এক মাস, এক মাস, এক ইয়ার্স, এক বছর পর এক মাস পরে সে আপলোড করেছে। এখন আপনার কি করণীয়? আপনার করণীয় কিছু স্ক্রিনশট আপনাকে সংগ্রহ করতে হবে। স্ক্রিনশট, আর কিছু না, স্ক্রিনশট সংগ্রহ করুন এবং আপনার জিমেইল যান, প্রফেশনাল জিমেইল, পেশাদার জিমেইলে আপনি চলে যান। আপনি যেখান থেকে প্রফিট করতে চান সেখানে যান, আপনি সেই জিমেইলে চলে যান, চলে গিয়ে পেস্ট করুন। জাস্ট আমি যে প্রমোশনটা করলাম তাকে পেস্ট করুন। এই যে আমি কপি করলাম, এটা পেস্ট করুন, আপনি সংরক্ষণ করুন। এমনভাবে মেসেজ তৈরি করবেন যাতে সে রিপ্লাই দিতে বাধ্য হয়। এখন আপনারা কি করেন, একটা মেসেজ সব বায়ারকে দিয়ে দেন। ভাই, তাহলে তো হলো না। যে বায়ারের যে রিলেটেড সেই রিলেটেডই দিতে হবে, তাহলে তখন আপনি সফল হবেন। দেখুন, আপনাকে এক এক বায়ারকে এক এক মন বুঝতে হবে, তারা কি চাচ্ছে অনলাইন জগতে আপনাকে বুঝতে হবে।
আমি কিন্তু তাদের এখান থেকে আমি তাদের ধারণা পেলাম তারা কি চাচ্ছে। এই মেসেজ থেকে আমাকে ধারণা নিতে হবে। আমি আপনাকে দেখেছি কোথায়, ট্রাস্ট পাইলট সাইটে, সেখানে আপনি কি করেছেন, কাজ করে নিয়েছেন, কিন্তু সেখানে আপনার কাজ হয়নি। আমি এটা ঘাটাঘাটি করে ওয়েবসাইটের টুলস দিয়ে আমি আপনাকে খুঁজে বের করেছি। এখন আপনার ইউটিউব সাইটও আমি দেখেছি, ভিজিট করেছি, আপনি ইনস্টাগ্রামও ভিজিট করেছি। কথাগুলো মনে রাখবেন, কথাগুলো শুনুন, কথাগুলো কাজে লাগবে আপনার। কি কি বলতে হবে বায়ারগুলোকে, পটাবেন কিভাবে, আপনি এই মেসেজের উপর আপনি পটাইতে হবে। এই মেসেজের উপর জাস্ট আমি যে মার্ক করলাম, এই মেসেজের উপর আপনাকে পটাইতে হবে তাদেরকে। এটা আপনার জ্ঞানে যা যেভাবে একটা ক্রেতা একটা বিক্রেতাকে গিয়ে যখন বলে সেটা আলাদা ব্যাপার। একটা বিক্রেতা যখন একটা ক্রেতার কাছে যাবে তখন কিন্তু এটা কষ্টের ব্যাপার, তাকে বোঝানো কষ্টের ব্যাপার। তাকে যখন আমি উপজে গিয়ে বলতে চাইবো, কথাগুলো শুনবেন, তাকে গিয়ে যখন আমি বলবো সে অবশ্যই মনে মনে ভাববে তার সার্ভিসটা কম, যে মনে হয় কেউ নেয় না, সেহেতু আমার কাছে এসেছে। আপনি যখন বেগুন হাটে নিয়ে যাবেন তখন কিন্তু আপনার বেগুনের দাম কমবে। যখন আপনার বেগুন বাড়িতে এসে আপনার জমিতে এসে নিয়ে যাবে তখন কিন্তু সেই আপনার বেগুনের দাম অবশ্যই বেশি, মনে রাখবেন। এখন আমি তার কাছে যাচ্ছি, বায়ার কিন্তু আমার কাছে আসেনি, তাহলে অবশ্যই আমাকে কষ্ট করতে হবে। কথাটা মাথায় রাখবেন। তাকে পটাইতে আমাকে কি মেসেজ টাইপ করতে হবে সেই মেসেজ আমি আপনাকে বলে দিলাম। এখন আপনি নিজের ধারণাতে মেসেজ লিখতে পারবেন, যেহেতু আপনি ফ্রিল্যান্সার। আমি এই ওয়েও শিখিয়ে দিয়েছি, ইংরেজি না জানলেও আপনি মেসেজ লিখতে পারবেন। এই যে ট্রান্সলেটে গিয়ে এখানে যা বলবেন এখানে ট্রান্সলেট হয়ে যাবে। এটা একটা সহজ বিষয়, আপনি বুঝতে পারবেন। আপনি বায়ার এখানে আরো বায়ার নেন, একটা বায়ার কেন, আমি হাজার হাজার দেখিয়েছি, আপনি আরো বায়ার খুঁজেন, দেখুন আরো রিভিউ আছে, অভাব নেই, এখানে রিভিউয়ের অভাব নেই। 5 স্টার রিভিউ যারা দিয়েছে, 4 স্টার রিভিউ যারা দিয়েছে, 5 স্টার খুঁজবো না আমি, 3 স্টার, 1 স্টার, 2 স্টার এদেরকে খুঁজবো, এরা আপনাকে কাজ দিতে পারে। দেখুন এই যে একটা, এই যে একটা, যাদের ছবি আছে তাদেরকে খুঁজে বের করা খুবই সহজ। দেখুন এটাও একটা বায়ার, একে সার্চ করলাম। সার্চ করার পর ওই ছবির সাথে মিল রেখে লিঙ্কডইনের অ্যাকাউন্ট আছে, দেখুন লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, আর কি চিন্তা। লিঙ্কডইন অ্যাকাউন্টে গেলেই আপনি বুঝতে পারেন এই বায়ার না, এই বায়ার আর ওই ফটোর সাথে আমরা দেখি মিল আছে কিনা। কিম হাগম্যান, নাম কিম হাগম্যান। এই ছবির সাথে ছবি মিল দেখতে পাচ্ছি না, তবে আমরা আরো খুঁজবো। ইনস্টাগ্রাম দেখি, আমি ইনস্টাগ্রাম ওপেন করি। হ্যাঁ, এই যে এটা হবে 100%, এটা আপনার ফটোর সাথে মিলে যাবে। দেখুন এভাবে আপনি খুঁজে বের করবেন, দেখুন একেবারে রিয়েল। এভাবে আপনাকে হাজার হাজার বায়ার খুঁজে বের করতে হবে। মেসেজে কি বললাম ভিডিওটা আবার টেনে টেনে দেখবেন, বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না। এভাবে আপনি হাজার হাজার ইউটিউব ক্লায়েন্ট পাবেন। শুধু ইউটিউবের জন্য ভিডিওটা করা, যারা বায়ার পাচ্ছেন না তাদের জন্য। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর উপকৃত যদি না হয়ে থাকেন তাহলে আমাকে একটা রিপোর্ট মেরে যাবেন। আর যদি উপকৃত হন তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে আসবেন এবং একটা ধন্যবাদ জানিয়ে যাবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেন না এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর নতুন ভিডিও নিয়ে যাতে আপনাদের সামনে হাজির হতে পারি সেই দোয়া রাখবেন। আর নতুন নতুন টেকনিক যাতে আপনাদের শেখাতে পারি, আল্লাহ যাতে এই তৌফিক আমাকে দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।